তোমাদেরকে আজ কাঁঠাল বিরিয়ানি রেসিপিটা আমি শেয়ার করছি। সত্যি খেতে কিন্তু অসাধারণ বিরিয়ানিটা, তবে চিকেন মটন ভুলে যাবেন, এত সুন্দর খেতে লাগে। তবে বিরিয়ানিটা বানাতে গেলে তোমাকে কিন্তু নিতে হবে কাঁঠাল, যেটা কচি একেবারে নয়, একটু দানা হয়ে যাবে সেটা, তবে একেবারে পাকা নয়। তবে এটা কোন অংশটা নেবেন, ঠিক ছাল আর যেটা দানার মাঝখানে অংশটা, দেখুন আমি যেভাবে কাটছি, মাঝখানের অংশটা আমরা নিচ্ছি, যেন ছালটা বাদ দিচ্ছি, তারপরে যে সেটা দানা আছে সেটা বাদ দিচ্ছি, ঠিক মাঝখানের সাইজটা আমরা ওইটা নিচ্ছি। এটাই আজকে বানাবো বিরিয়ানি। তো প্রথম নুন জল হলুদ জল করে তার মধ্যে একটা একটা করে বিরিয়ানি দিয়ে ভালো করে ধুয়ে তারপরে আমি ওকে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেটে দেবেন নুন, হলুদ, হলুদটা কিন্তু একেবারে কম, কম মানে হাফ চামচ, হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনে, 1 চামচ জিরে, আর আমি দিয়ে দিচ্ছি 3টে মতন কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি বিস্ত্রা অনিয়ন, মানে ভাজা পেঁয়াজ। এবার আমি দিয়ে দেবো বিরিয়ানির মশলা। তোমরা এখানে গরম মশলা ব্যবহার করো, আমি এখানে বিরিয়ানি মশলা ছিল তাই আমি দিয়েছি বিরিয়ানির মশলা। তারপরে আমি দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। পুদিনা পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। পুদিনা পাতার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে দই, তবে টক দই, আমার পাশে প্যাকেট দই ছিল, এটা বেশি টক যেন না হয় সেটার চেষ্টা করবে, তবে না হলে কাঁঠালটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে। তো এটা আমার কিন্তু মানে কাঁঠালটা কিন্তু খুব সুন্দর ছিল, আমি দেখেছি, তার জন্যে আমরা সেইভাবে আমরা ম্যারিনেট করছি। তোমরা চাইলে প্রেসারে সিটি নিয়ে নিতে পারো। আর আমি দিয়ে দিচ্ছি এখানে তেল। আমি বিরিয়ানির হাঁড়ি বসিয়েছি, তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা, গোটা গরম তেজপাতা আছে, ডালচিনি, লবঙ্গ, এলাচ, দুটো তিনটে করে সব রকম দিয়েছি। এখানে দিচ্ছি এক মুঠো একদম গাবদা করে পেঁয়াজ। পেঁয়াজটা অবশ্যই একটু বেশি রাখার চেষ্টা করবেন, এটা মশলাদার যেন এটা হয়, কিন্তু একেবারে কম মশলা এটা করার চেষ্টা করবেন না, একেবারে একটু বেশি পেঁয়াজ দিয়ে এটা বিরিয়ানিটা বানানোর চেষ্টা করবেন। আমি এক সাইডে জল বসিয়ে নিয়েছি আর নুন দিয়ে দিচ্ছি, ওর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলাও দিয়ে দেবো, গোটা গরম মশলা সব ওই যে যা আছে তেজপাতা, লবঙ্গ, এলাচ সব রকম দিয়ে আমি ওটা ঢাকনা দিয়ে রেখেছি। এবার আমি এখানে বিস্তা অনিয়নটা মানে অনিয়নটা বিস্তা মতন হয়ে যেতে মানে ফ্রাই হয়ে যেতে দিয়ে দিচ্ছি আদা রসুন। প্রায় আমি 150 গ্রামের মতন আদা রসুন পেস্ট আছে ওটা দিয়েছি। দিয়ে এটাকে একটু ভুনে নেব, তবে বেশিক্ষণ ভুনার প্রয়োজন নেই। আদা রসুন দিয়ে আমি এখানে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, 3 চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি, হাফ চামচ মতো হলুদ আর হাফ চামচের মতন ধনে আর একটু জিরে বেশি, মানে 1 চামচ থেকে 1.5 চামচের মতন জিরে দিয়ে অল্প একটু গরম স্টক ওয়াটার দিয়ে দিচ্ছি, গরম জল। গরম জল দিয়ে এটাকে মশলাটা ভুনবো, তবে গ্যাসটা এবারে কমিয়ে নেবো, নিয়ে মশলাটাকে ভালোভাবে ভুনবো। তারপরে আমি দিয়ে দেবো হাফ কাপের মতন দই। হাফ কাপের মতন দই দিয়ে তারপর আমি কাঁঠালটা দিয়ে দিচ্ছি, যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে অল্প করে জল দিয়ে এটাকে ভুনবো, ভালোভাবে এটাকে ভুনতে হবে।
ভুনা হয়ে গেলে তোমরা চাইলে এটাকে প্রেসারে হালকা মেরে নিতে পারো। আমি বারবার বলছি কাঁঠালটা কিন্তু অনেক সময় সেদ্ধ হতে চায় না, আমি তার জন্য বলছি এটাকে তোমরা প্রেসারে মেরে নেবে। আর যদি ভালো কাঁঠাল থাকে তাহলে তোমাদের কোনো প্রয়োজন নেই। আমি ওখানে দিয়ে একটুখানি জল দিয়ে ঢাকনা দিয়ে প্রথম এটাকে মানে যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ আমি এটাকে ভালোভাবে ভুনতে থাকবো। তো তোমরা চাইলে একটু জলও বাড়িয়ে দিবে। আমি এখানে কম জল প্রথম দিয়েছি, আর ওদিকে আমার গরম জলও আছে, আমি মাঝে মাঝে গরম জলও দিয়ে দিচ্ছি, যাতে আমার কাঁঠালটা যদি হতে দেরি হয় তখন আমি গরম জল দিচ্ছি। তবে একেবারে যে কাঁঠালটাকে সেদ্ধ করতে হবে তা নয়, দেখবে কাঁঠালটা যেন একটু মিডিয়াম সেদ্ধ হয়ে গেছে তাহলে চলবে। কিন্তু এখানে তোমার রাইস করবে, রাইসে যখন দম হবে তখন কিন্তু অবশ্যই কাঁঠাল হয়ে যাবে। আমি আর দিয়েছি আলু, আলুটাকে আমি এখানে ফ্রাই করে নিচ্ছি। সাধারণত বিরিয়ানিতে আলু সেদ্ধ করে, কিন্তু যেহেতু এটা কাঁঠাল আছে আমি আলুটাকে ফ্রাই করে নিচ্ছি, এতে খেতে আরও ভালো লাগবে। আমার ওটা কাঁঠালটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আমি আলুটাও দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু তেলের মধ্যে গ্যাস কমিয়ে আলুটাকে সেদ্ধ হওয়ার চেষ্টা করবে, যেন ফ্রাই করবে এমনভাবে যেন সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি এখানে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ ছেড়ে দেবো। এদিকে আমার জল ফুটে গেছে, আমি দিয়ে দিচ্ছি চাল। চালটাকে কিন্তু 2 ঘন্টা আগে ভিজিয়ে রাখবে। বাসমতি রাইস সবসময় বিরিয়ানি বানাতে গেলে 1 থেকে 2 ঘন্টা ভেজানোর চেষ্টা করবে। তারপর কাঁঠালটাকে একটু ভুনে নিচ্ছি আবার। তোমরা চাইবে সেদ্ধটা দেখে নেবে অবশ্যই যেন কাঁঠালটা একটু সেদ্ধ হয়। তারপর যদি না সেদ্ধ হয় একটু জল দিয়ে অবশ্যই সেদ্ধ করার চেষ্টা করবে। আমার যেহেতু সেদ্ধ ভালোভাবে হয়ে গেছে পারফেক্টভাবে, তারপরে আমি ওটাকে সাজিয়ে নিচ্ছি। একটু বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা 2-4টে কাঁচা লঙ্কা দিয়েছি, বিস্ত্রা অনিয়ন দিয়ে দিচ্ছি। তোমাদের ঝাল যেমন চাইবে তেমন তোমরা দিয়ে দেবে। আর আমি পুদিনা এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে দুটো লেবুকে আমি কেটে লেবু দিয়ে দিচ্ছি। যেহেতু দইটা আমার একেবারে টক ছিল না, তাই আমি একটু লেবুও ব্যবহার করছি এখানে। এবারে দিয়ে দিচ্ছি ঘি। ঘি আমি 2 টেবিল স্পুন মতন আমি ঘি এখানে অ্যাড করছি। তারপর আমি দেখব ওখানে রাইসটা আমি দেখে নেব কত দূর বাকি আছে। তবে অবশ্যই এখানে রাইসের কোয়ালিটিটা দেখতে হবে, রাইসটা কিন্তু পারফেক্টভাবে যেন সেদ্ধ হয়। 90% সেদ্ধ হয়ে গেলে তারপরে রাইসটাকে এভাবে জল সমেত উঠাবে। দেখুন আমি কেমন জল সমেত দিচ্ছি, জাস্ট উঠাবে সঙ্গে সঙ্গে জল থাকবে, জল সমেত নিয়ে এটাকে রাইস মানে দমে দেওয়ার চেষ্টা করবেন। কেন এখানে তোমার 10% দম হবে, সেখানেই কিন্তু রাইস সেদ্ধ হবে। একেবারে জল ছড়িয়ে কখনো বিরিয়ানি দম করতে যাবেন না, তাহলে কিন্তু ভালোভাবে হবে না। জল সমেত কিছুটা উঠিয়ে নিতে হবে। দেখুন আমার সাইডটা কেমন জল আছে, ওইভাবে জল থাকবে। তারপর আমি রাইসগুলোকে একটু সাইজ করে নিচ্ছি। এবারে আমি সাইজ হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো দুধ। দুধ আমি দিয়েছি এখানে হাফ লিটার থেকে একটু কম ছিল দুধ, আমি দুধ দিচ্ছি।
দুধ দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি এখানে দিয়ে দেবো একটু চিনি। চিনি প্রায় 10 থেকে 15 গ্রামের মতো চিনি, আর বিস্ত্রা অনিয়ন মানে ভাজা পেঁয়াজ, আর একটু দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা, আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। উপর থেকে একটু ঘিটা দেওয়ার চেষ্টা করবে। ঘি দিয়ে দিচ্ছি আর বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি এটাকে ঢাকনা বন্ধ করে দম দিয়ে দেবো। এখানে আমি দিয়েছি একটা গোলাপ জল, তোমরা একটা অপশান দিতে চাইলে দিতে পারো, নাও দিতে পারো। আমি একটু অল্প করে গোলাপ জলটা জাস্ট দিয়েছি, কেওড়া জল আমার দিলে ভালো লাগে না, যেহেতু এটা ভেজ হচ্ছে। এবার আমি এটাকে নিচে একটা তাওয়া বসিয়ে নিয়ে গ্যাস জ্বালিয়ে নিয়েছি, 5 মিনিট দম দেব।
5 মিনিট দম পারফেক্ট হয়ে গেছে। আসছি আধা ঘন্টার পরে এটা ওপেন করতে হবে, সঙ্গে সঙ্গে ওপেন করবে না, আধা ঘন্টা পরে ওপেন করবে। যে কোনো বিরিয়ানির দম সবসময় আধা ঘন্টা পরে ওপেন করতে হবে।
তো আধা ঘন্টা পরে আমি এসে দেখে নেব দমটা আমার কেমন হয়েছে। তবে আমি আধা ঘন্টা পরে এসেছি, এবার আধা ঘন্টা পরে আমি খুলে দেখে দিচ্ছি তোমাদেরকে দমটা কেমন পারফেক্ট হয়েছে। দেখো খুলেছি, দারুণ একটা বেশ বিরিয়ানি স্মেলও আসছে। দমটা আমি দেখে নিই, পারফেক্ট, একেবারে পারফেক্ট দম দেওয়া হয়েছে। দমটা কিন্তু বন্ধুরা এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। এখানে দম যদি খুব মানে দেরি হয়ে যায়, এখন লেগে যাবার চান্স থাকলেও কি হয়েছে, লেগে যদি যায় কিন্তু রাইস হার্ড হয়ে যাবে, রাইস মানে অনেকটা শুকিয়ে যাবে। আর যদি বেশি জল জল থাকে তাও ভাল লাগবে না। আমি এখানে দেখে নিচ্ছি এঁচোড়টা মানে কাঁঠালটা কতটা সেদ্ধ হয়েছে। তো আমার পারফেক্ট একদম সেদ্ধ হয়েছে, আমি যেমনটি চেয়েছিলাম তেমন হয়েছে। তবে রাইস যদি ভালোভাবে দম না হয় না, রাইস ভেঙে যাওয়ার চান্স থাকবে। যাক, আমি এক পোর্শনের মতন রাইস তুলে নিচ্ছি। তুলে আমি আমার একজনের বাড়িতে এটা আমি জাস্ট নতুন মানে প্রথমবার বানাচ্ছি, তার জন্যে আমি অন্য কাউকে একজনকে খাওয়ানোর জন্য আমি কথা দিয়েছিলাম, তার জন্য আমি তার বাড়িতে পাঠাচ্ছি, এক পোর্শনের মতন বিরিয়ানি পাঠাচ্ছি। বাকিগুলো তা আমাদের আজকে রাত্রের ডিনারে এটা চলবে। তো আজকে আমার কাঁঠাল বিরিয়ানির রেসিপিটা তোমাদের কেমন লেগেছে এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। তবে আরও নতুন নতুন রেসিপি দেখার জন্যে তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে পেজটিকে ফলো করে রাখো, কেন আমি যখন নতুন রেসিপি শেয়ার করব তখন তোমাদের পাশে ফার্স্ট নোটিফিকেশানটা তোমাদের পাশেই যাবে। তবে তোমরা একটু লাইক করে দিও। সবাইকে আজকের জন্যে টাটা।
বিরিয়ানি সবার দেখে নিবি।
আরো জিসলার আছে।
আরও আছে,
হ্যাঁ, এই তো।
লাগলে তখন লেলবি না তুই, কম হয়ে যাবে না, দিয়ে দাও। চলে যা, কম চলে যা।
হ্যাঁ হ্যাঁ, চলে যা, বাইরে চলে যা, সামনে নিয়ে যাচ্ছি, চলে যা। দেখো আমার বিরিয়ানি আজকে বানিয়েছি, কাঁঠালের বিরিয়ানি, মানে এঁচোড় বিরিয়ানি। তো প্রথমবার বানিয়েছি, তো দেখছি ট্রাই করলাম, তো খেতে কিন্তু দারুণ সুন্দর হয়েছে। তো সবাই খাচ্ছে, তো ভালোই খেতে লেগেছে। তো তোমরা ঝটপট বানাও কাঁঠালের বিরিয়ানি, মানে গাছ পাঠা, গাছ পাঠা।
হ্যাঁ, বলো কেমন হয়েছে?
হেভি
ভালো হয়েছে বিরিয়ানি, তাই তো?
হ্যাঁ।
খেয়ে দেখ, বল কেমন হয়েছে বলো। সৌরভ খেয়ে, সৌরভ বসুক।
চিকেন বিরিয়ানি আর বানিয়ে দিবে।
তাহলে
ও আন্টিও খেয়ে পুরো নাম করছে, আন্টিও বলছে দারুণ হয়েছে বিরিয়ানিটা আজকে।
তুই তো কত সামনে পারিস, টেস্ট ডিউটি দেওয়া যাচ্ছে।
সব সৌরভ তাড়াতাড়ি খাও।
বলো।
হ্যাঁ,
এটা পাপাইয়ের বিরিয়ানি, তাই তো?
আলু আলু আলু
এটা পাপাই বিরিয়ানি, পাপাইটা থাকুক, পাপাই আসছে এখন।
আর একটা প্লেট দেবো?
আলু আলু লুয়া
সৌরভ কেমন হয়েছে
আলু দিয়ে ভালো।
লে লো।
বলো।
আলুটা কোনটা, এটা তোর লাগবে নাকি আলু?
চাকু চুকু করে আওয়াজগুলো করে আমার সার করে টায়ার আছে।
হুম, কেমন হয়েছে বাপন, কেমন হয়েছে?
ভালো ভালো,
ভালো হয়েছে। আমাদের ওস্তাদ লাস্টে এসেছেন, বিরিয়ানি ওস্তাদ খেয়ে আবার কেমন বলবে না। ওস্তাদ বলো দেখি বিরিয়ানিটা কেমন হয়েছে আজকে বলো। রায়তা দেবে নাকি? ভালো হয়েছে, খুব সুন্দর। ওই পাপাই নেবে তাহলে, পাপাই বা সৌরভ যেও নিয়ে নেবে।